হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের পঞ্চসপ্ততি বা ৭৫তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের ৩৯ বা ৩৯তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম এষাতে অভিহিতা সাংখ্যে বুদ্ধির্যোগে তুইমাম শৃণু বুদ্ধিয়া যুক্ত ইয়য়া পার্থ কর্মবন্ধম প্রহাস্যসি। আবার পাঠ করছি। এষাতে অভিহিতা সাংখ্যে বুদ্ধির যোগে তুইমাম শৃণু বুদ্ধিয়া যুক্ত ইয়য়া পার্থ কর্মবন্ধম প্রহাস্যসি। অনুবাদ: হে পার্থ, আমি তোমাকে সাংখ্যযোগের মাধ্যমে এই জ্ঞানের কথা বললাম। এখন নিষ্কাম কর্ম সম্পাদনের মাধ্যমে বুদ্ধিযোগের কথা শ্রবণ করো, যার দ্বারা তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারবে। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে পার্থ বলে সম্বোধন করছেন। আমরা পূর্বেই এই বিষয়ে আলোচনা করেছি। পার্থ নামের অর্থ হচ্ছে যে পৃথার পুত্র, বা কুন্তি দেবীর অন্যতম একটি নাম ছিল পৃথা, এবং সেজন্য পার্থ মানে হচ্ছে পৃথার পুত্র। পৃথার পুত্র হওয়ায় অর্জুনের অন্যতম একটি নাম হচ্ছে পার্থ। আচ্ছা, তো এখানে ভগবান অর্জুনকে বলছেন যে আমি তোমাকে সাংখ্যযোগের মাধ্যমে এই জ্ঞানের কথা বললাম। অর্থাৎ ভগবান এতক্ষণ সাংখ্যযোগের কথা বলেছেন। আচ্ছা, গীতার দ্বিতীয় অধ্যায়টির নাম হচ্ছে সাংখ্যযোগ, এবং এই অধ্যায়টিকে গীতার প্রতিটি অধ্যায়ের সারসংক্ষেপ বা গীতার সারসংক্ষেপ বলা হয়। এই অধ্যায়ে প্রতিটি যোগের কথাই বিশদভাবে বর্ণনা করা হয়েছে। আচ্ছা, এই বিষয়টা বলে রাখলাম। আচ্ছা, সাংখ্যযোগ মানে কি? বৈদিক অভিধান বা নিরুক্তি অনুযায়ী হচ্ছে সংখ্যা শব্দের অর্থ হচ্ছে কোনো কিছুর বিশদ বিবরণ দেওয়া, আর কোনো কিছুর বিশদ বিবরণ দেওয়ার এই দর্শনকে সাংখ্য বলে। আর যোগ মানে হচ্ছে ইন্দ্রিয় দমনের পন্থা, অর্থাৎ ইন্দ্রিয় দমনের এমন একটি পন্থা যা খুব বিশদভাবে বর্ণনা করা হয়েছে, তাকেই সাংখ্যযোগ বলে। আচ্ছা, এখন পরবর্তী লাইনে ভগবান বলছেন এখন নিষ্কাম কর্ম সম্পাদনের মাধ্যমে। নিষ্কাম কর্ম মানে হচ্ছে এমন কর্ম করা যে কর্মের ফলের আশা বা হচ্ছে ফলের চিন্তা করা হয় না, অর্থাৎ কোনো কামনা বাসনা পরিত্যাগ করে যে কর্ম করা হয় সেটাকে নিষ্কাম কর্ম বলা হয়। আচ্ছা, নিষ্কাম কর্ম সম্পাদনের মাধ্যমে বুদ্ধিযোগের কথা শ্রবণ করতে বলা হয়েছে। আচ্ছা, বুদ্ধিযোগ, জ্ঞানযোগ বা হচ্ছে ভক্তিযোগের কথা শ্রবণ করতে বলছে নিষ্কাম কর্ম সম্পাদনের মাধ্যমে, অর্থাৎ ফলের আশা পরিত্যাগ করে কর্ম করার মাধ্যমে, এবং যার দ্বারা তুমি কর্মবন্ধন হতে মুক্ত হতে পারবে। অর্থাৎ ভগবান এখানে বলছেন যে নিষ্কাম কর্ম অর্থাৎ ফলের আশা পরিত্যাগ করে কর্ম করে বুদ্ধিযোগের কথা যদি অর্জুন শ্রবণ করে তাহলে সে কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারবে। আচ্ছা, শ্লোকগুলি অর্জুনের উদ্দেশ্যে ভগবান প্রয়োগ করলেও অর্জুনের মাধ্যমে গোটা পৃথিবীবাসী, গোটা জগৎবাসী, গোটা মনুষ্যকুলকে ভগবান হচ্ছে এই ইঙ্গিতগুলো দিচ্ছেন। আচ্ছা, এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই, আপনারা সাথে থাকুন। তাৎপর্য: নিরুক্তি বা বৈদিক অভিধান অনুযায়ী সংখ্যা কথাটির অর্থ যা কোনো কিছুর বিশদ বিবরণ দেয়, এবং সাংখ্য বলতে সেই দর্শনকে বোঝায় যা আত্মার স্বরূপ বর্ণনা করে, আর যোগ হচ্ছে ইন্দ্রিয়গুলিকে দমন করার পন্থা। অর্জুনকে যুদ্ধ না করার অভিপ্রায়টি ছিল ইন্দ্রিয় সুখভোগের ইচ্ছা। তার মুখ্য কর্তব্যের কথা বলে গিয়ে অর্জুন যুদ্ধ থেকে বিরত হতে চেয়েছিলেন, কারণ তিনি মনে করেছিলেন আত্মীয় স্বজনদের হত্যা না করে এবং ধৃতরাষ্ট্রের পুত্রাদি জ্ঞাতিভ্রাতাদের জয় করে রাজ্যসুখ ভোগ করার থেকে অহিংসার পথ অবলম্বন করা অধিকতর সুখদায়ক হতো। উভয় ক্ষেত্রেই মূল উদ্দেশ্যটি ছিল ইন্দ্রিয় সুখ ভোগের ইচ্ছা। তাদের পরাজিত করে রাজ্য সুখ ভোগ করা এবং আত্মীয় স্বজনদের জীবিত দেখে তাদের সান্নিধ্যে সুখলাভ করা, উভয় ক্ষেত্রেই তার জ্ঞান ও কর্তব্য বোধ বিসর্জন দিয়ে ইন্দ্রিয় তর্পণই মুখ্য উদ্দেশ্য ছিল। শ্রীকৃষ্ণ তাই অর্জুনকে বোঝাতে চেয়েছিলেন তার পিতামহকে হত্যা করলেও তিনি তার পিতামহের আত্মাকে কখনোই বিনাশ করতে পারবেন না, এবং তিনি ব্যাখ্যা করেছিলেন যে প্রতিটি জীব এবং স্বয়ং ভগবান সনাতন ও স্বতন্ত্র। পূর্বেও এদের সকলের স্বতন্ত্র সত্তা ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে, কারণ আমরা সকলে চিরশাশ্বত আত্মা। আমরা কেবল বিভিন্নভাবে আমাদের দেহরূপ পোশাকটি পরিবর্তন করি, কিন্তু প্রকৃতপক্ষে দেহের বন্ধন থেকে মুক্ত হবার পরেও আমাদের স্বতন্ত্রতা বর্তমান থাকে। ভগবান শ্রীকৃষ্ণ আত্মা ও দেহের সম্বন্ধে একটি বিশ্লেষণাত্মক স্পষ্ট ব্যাখ্যা প্রদান করেছেন এবং বিভিন্ন দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে আত্মা ও দেহ সম্বন্ধে এই বিস্তৃত জ্ঞানকে নিরুক্তি অভিধানে সাংখ্য নামে অভিহিত করা হয়েছে। এই সাংখ্যের সঙ্গে নিরীশ্বরবাদী কপিলের সাংখ্য দর্শনের কোনোই যোগ নেই।
কপিলের সাংখ্য দর্শনের বহু পূর্বে শ্রীমদ্ ভাগবতে শ্রীকৃষ্ণের অবতার প্রকৃত কপিল দেব তার মাতা দেবহূতিকে সাংখ্য দর্শনের ব্যাখ্যা করে শোনান। তিনি স্পষ্টভাবে ব্যাখ্যা করে বলেছেন, পুরুষ অথবা পরমেশ্বর ভগবান সক্রিয় এবং প্রকৃতির প্রতি দৃষ্টিপাত করার মাধ্যমে তিনি সৃষ্টি করেন। বেদে এবং ভগবদ্গীতাতে এটি স্বীকৃত হয়েছে। বেদের বর্ণনা সূচিত করে যে ভগবান প্রকৃতির প্রতি দৃষ্টিপাত করার মাধ্যমে প্রকৃতিতে অসংখ্য পরমাণু সদৃশ আত্মার সঞ্চার করেন। জড়জগতে এই সমস্ত আত্মারা ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার জন্য কর্ম করে চলেছে এবং মায়ার প্রভাবে তারা নিজেদের ভোক্তা বলে মনে করছে। এই মনোবৃত্তি মুক্তির অন্তিম পর্যায়েও বর্তমান থাকে, যখন তারা ভগবানের সঙ্গে এক হয়ে যেতে চায়। এটি হচ্ছে মায়ার অন্তিম ফাঁদ বা ইন্দ্রিয় তর্পণের মোহ। আর এভাবে বহু বহু ইন্দ্রিয় তর্পণকারী জীবন অতিক্রম করার পর একজন মহাত্মা ভগবান শ্রীকৃষ্ণ বাসুদেবের শরণাগত হয়ে পরম সত্যকে উপলব্ধি করতে পারেন। অর্জুন ইতিমধ্যেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে তাকে গুরুরূপে গ্রহণ করেছেন। শিষ্যস্তে অহম সাধি মাম তুয়াম প্রপন্নম। ফলস্বরূপ শ্রীকৃষ্ণ এখন তাকে বুদ্ধিযোগ বা কর্মযোগ অথবা ভগবানের ইন্দ্রিয় তৃপ্তির জন্য ভক্তিযোগ অনুশীলনের পন্থা বর্ণনা করবেন। সকলের অন্তরে পরমাত্মা রূপে বিরাজমান ভগবানের সঙ্গে প্রত্যক্ষভাবে যোগস্থাপনই হচ্ছে বুদ্ধিযোগ, যা দশম অধ্যায়ের দশম শ্লোকে স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু ভগবত ভক্তি ব্যতীত সেই রকম যোগাযোগ স্থাপন হয় না। তাই যিনি ভগবানের প্রতি অপ্রাকৃত প্রেম ভক্তির স্তরে অধিষ্ঠিত, অর্থাৎ যিনি কৃষ্ণ ভাবনাময়, তিনি ভগবানের বিশেষ কৃপায় এই বুদ্ধিযোগের স্তর লাভ করেন। তাই ভগবান বলেছেন যে যারা প্রীতিপূর্বক সর্বদা ভগবত সেবায় নিয়োজিত, কেবল তাদেরই তিনি প্রেম ভক্তির শুদ্ধ জ্ঞান প্রদান করেন। এভাবে ভগবত ভক্ত সহজেই চির আনন্দময় ভগবানের রাজ্যে তার কাছে পৌঁছাতে পারেন। এভাবে এই শ্লোকে বুদ্ধিযোগ বলতে ভক্তিযোগকে বোঝানো হয়েছে এবং এখানে সাংখ্য অর্থে নিরীশ্বরবাদী ভণ্ড কপিলের সাংখ্যযোগকে বোঝানো হয়নি। তাই কারো এখানে উল্লিখিত সাংখ্যযোগের সঙ্গে নিরীশ্বরবাদী সাংখ্যের কোনো সম্পর্ক রয়েছে বলে ভুল বোঝা উচিত নয়। আর তাছাড়া ভগবান শ্রীকৃষ্ণ যে সময়ে ভগবদ্গীতা বলেছিলেন তখন সেই দর্শনের কোনো প্রভাব ছিল না। এই ধরনের নাস্তিক কল্পনাপ্রসূত দর্শনের উল্লেখ করার কোনো প্রয়োজনই শ্রীকৃষ্ণের ছিল না। ভগবানের অবতার কপিল দেব প্রকৃত সাংখ্য দর্শন শ্রীমদ্ ভাগবতে ব্যাখ্যা করেছেন, কিন্তু এখানে আলোচিত বিষয়বস্তুর সঙ্গেও তার কোনো যোগ নেই। সাংখ্য বলতে এখানে দেহ ও আত্মার বিশ্লেষণাত্মক বিবরণের কথা বলা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে আত্মার স্বরূপ সম্বন্ধে বিশ্লেষণ করে শোনালেন, যাতে তিনি বুদ্ধিযোগ বা ভক্তিযোগের স্তরে উন্নীত হতে পারেন।
প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণের সাংখ্যের সঙ্গে শ্রীমদ্ ভাগবতে বর্ণিত ভগবান কপিল দেবের সাংখ্যের মধ্যে কোনো প্রভেদও নেই, কারণ উভয় সাংখ্যই হচ্ছে ভক্তিযোগ। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অল্প বুদ্ধিসম্পন্ন মানুষেরাই কেবল সাংখ্যযোগ ভক্তিযোগকে ভিন্ন বলে মনে করে। সাংখ্য যোগৌ পৃথক বালা প্রবদন্তি নপণ্ডিতা। নাস্তিক কপিলের সাংখ্যযোগের সঙ্গে ভক্তিযোগের অবশ্যই কোনো সম্পর্ক নেই, তবুও ভগবদ্গীতায় নাস্তিক সাংখ্যযোগের উল্লেখ করা হয়েছে বলে কিছু বুদ্ধিহীন লোক দাবি করে থাকে। তাই সকলের জানা উচিত যে বুদ্ধিযোগের অর্থ হচ্ছে কৃষ্ণ ভাবনায় মগ্ন হয়ে পরম আনন্দে ও ভক্তি সহকারে ভগবানের সেবা করা। ভগবানের তৃপ্তি সাধন করার জন্য কেউ যখন কর্ম সম্পাদন করেন, তা যতই কষ্টকর হোক না কেন, বুদ্ধিযোগের মাধ্যমে সাধন করার ফলে তিনি সর্বদা অপ্রাকৃত আনন্দে মগ্ন থাকেন। ভগবানের কৃপার প্রভাবে এই ধরনের অপ্রাকৃত কার্যকলাপের ফলে স্বতঃস্ফূর্তভাবে অপ্রাকৃত অনুভূতির স্বাদ পাওয়া যায় এবং কোন রকম বাহ্যিক প্রচেষ্টা ছাড়াই হৃদয়ে দিব্যজ্ঞানে প্রকাশ হয় এবং এভাবে তিনি মুক্তি লাভ করে পূর্ণতা প্রাপ্ত হন। কৃষ্ণ ভাবনাময় কর্ম ও সকাম কর্ম, বিশেষ করে পারিবারিক ও জাগতিক সুখলাভের উদ্দেশ্যে ইন্দ্রিয় তর্পণ, এই দুটির মধ্যে যথেষ্ট প্রভেদ রয়েছে। তাই বুদ্ধিযোগ হচ্ছে অপ্রাকৃত গুণসম্পন্ন কর্ম যা আমরা সম্পাদন করে থাকি। আচ্ছা, প্রথমে এই শ্লোক সম্বন্ধে আরেকটু বলি। এখানে সাংখ্য বলতে বোঝানো হয়েছে দেহ ও আত্মা সম্বন্ধে বিশদ বর্ণনা এবং ইন্দ্রিয় দমনের বিস্তারিত পন্থা, এরকমটা। আচ্ছা, এটা বোঝানো হয়েছে। আর এখানে তাৎপর্যে দুইজন কপিলের নাম উল্লেখ করা হয়েছে। একজন হচ্ছে নাস্তিক কপিল, কোনো একজন ব্যক্তি, আরেকজন হচ্ছে ভগবানের অবতার কপিল দেব, যিনি শ্রীমদ্ ভাগবতে সাংখ্যযোগে বর্ণনা করেছেন। আচ্ছা, এখানে তিন ধরনের সাংখ্যযোগের কথা বর্ণনা করা হয়েছে। একটা হচ্ছে এই শ্লোকে ভগবান যে সাংখ্যযোগের কথা বর্ণনা করেছেন, আরেকটা হচ্ছে ভণ্ড কপিলের সাংখ্যযোগ, যা হচ্ছে শাস্ত্রের সাথে ভগবানের কথার সাথে সাংঘর্ষিক। আরেকটা হচ্ছে ভগবানের অবতার কপিল দেবের মূলত অন্যভাবে, কিন্তু এর মধ্যে কোনো পৃথকতা নেই। আচ্ছা, তো এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। এবং অর্জুন হচ্ছে যুদ্ধ করেছিলেন ইন্দ্রিয় ভোগের জন্য, যুদ্ধ না করার সিদ্ধান্ত তিনি ইন্দ্রিয় ভোগের জন্য নিয়েছিলেন বলে এখানে প্রতিপন্ন হয়েছে। এজন্যই ভগবান তাকে সাংখ্যযোগের কথা বলেছেন। আমরা পূর্ববর্তী শ্লোকগুলোতে দেখেছি যে দেহ এবং আত্মা সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়েছিল। অর্জুন যুদ্ধ করেছিলেন হচ্ছে রাজ্য লাভের জন্য, যদিও ধর্মের জন্য যুদ্ধ করেছিলেন, তবু রাজ্য লাভের জন্য যুদ্ধ করেছিলেন সুখভোগের কামনায়। এটাও ইন্দ্রিয়ের বিষয়। এবং যুদ্ধ না করার যে সিদ্ধান্ত, সেটাও হচ্ছে পাপের ভয়ে বা করুণার ভয়ে, করুণার কারণে, সেটাও হচ্ছে ইন্দ্রিয়ের বিষয়। আচ্ছা, এই জন্য এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। আচ্ছা, আজ এই পর্যন্তই। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শনে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হবে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী দিবসে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।